টাকা হাই দেখছেন, যেটা পছন্দ, এগুলো ফ্রি সাইজ আর গরমে অনেক আরাম, কাপড় কিন্তু অনেক সফট।
এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, গরমের আরাম, একদম গরমের আরাম। এটা একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, খেতে গেলে ভাই অনেক এত সময় লাগবে। 580 টাকা এই যে ভালো মানের জমজম কোয়ালিটি। এই দেখুন,
আরেকটা ডিজাইন।
650,
যতক্ষণ মাল আছে ততক্ষণ দিব। এই যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর কাজ।
সালোয়ার আড়াই গজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের যারা থ্রি পিস যারা কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা দেখেন, সব সত্যি কোয়ালিটি থ্রি পিস যেগুলো আপনারা 12 মাস কাল বিক্রি করতে পারবেন। আর এগুলো অনেক কম দামে থাকবে ভিউয়ার্স। একটা চেয়ার একটা সুন্দর, বিভিন্ন কালার ডিজাইন, এগুলো সম্পূর্ণ পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই ঈদের পরে আবার দোকান মানে বেচাকেনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ। তো এই দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে মেসার্স লামিয়া বস্ত্রালয়, আর আসা ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
নতুন বাস স্ট্যান্ডের পাশে, একদম এই দোকানটা।
হ্যাঁ, বাস স্ট্যান্ডের পাশেই দোকানটা। আপনারা বাস স্ট্যান্ড নেমে আমাকে
যদি কেউ চিনে না আসতে পারে মাধবদী বাস স্ট্যান্ডে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ অবশ্যই কল দিয়ে রিসিভ করা যাবে। আর যদি কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে চায় তাহলে ওইটাও দেওয়া যাবে।
কুরিয়াতে এবং হোম ডেলিভারি দেওয়া যাবে।
সর্বনিম্ন 5000 টাকার মাল নেবেন, আর যত ডিজাইন হয় যত কোয়ালিটি হয় দেওয়া যাবে, সমস্যা নেই।
510 টাকা অ্যাডভান্স।
এক এক ডিজাইন থেকে এক একটা নিতে পারবেন, এক এক কোয়ালিটি এক একটা নিতে পারবেন।
হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স আর 5000 টাকা সর্বনিম্ন 5000 টাকার মাল নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান।
আমি শুরু করতেছি কাজ করা মালের মাঝে। হ্যাঁ, প্রথমে কাজ করা মালের মাঝে আমি দেখাচ্ছি প্রিন্টের মাঝে কাজ করা,
কাজ করে মালের মধ্যে এটা কি থ্রি পিস একবার দেখাইছিলেন।
এই ইসলামপুরের প্রিন্টের মাঝে কাজ করা।
এই যে প্রিন্টের মধ্যে অনেক ভালো মানে থ্রি পিস এগুলো। এই যে গলায় কাজ থাকবে কিন্তু।
হ্যাঁ, গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, প্যানেলে থাকবে। সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, আর ওড়না পাবেন 5 হাত নামাজে একটা ওড়না পাবেন।
আর এই গছ 5 হাজার না
খুব কোয়ালিটিফুল কাপড় দিচ্ছি কম রেট, একদম অফারে।
অফারে
হ্যাঁ অফারে প্রাইস থাকবে একদম সীমিত, 360 টাকা।
কত? 360।
360, 360, এটা একদম অফার।
গলায় কাজ কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি বুটিক্স 360।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, কালারগুলো দেখা দেন।
তাই 360 টাকা দেখেন গলায় কাজের থ্রি পিস দিয়ে দিচ্ছে।
360।
আরো কিছু কালার ডিজাইন দেখান,
এই যে একটা ডিজাইন আনকমনের মাঝে।
আনকমন। এইটা তো অন্য একটা কোয়ালিটি।
হ্যাঁ, এটি অফারে দিচ্ছে, একদম অফারে।
এই যে দেখেন,
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা আমি দেখা দিতেছি, ওড়না তো কাজ করা থাকবে।
এই সালোয়ারটা সাদা থাকবে, অন্যটা কন্ট্রাস্ট দেখেন, ফুলের সাথে মিল থাকবে। এরকম আনকমন, মাঝে মাঝে কিছু আনকমন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভিউয়ার্স।
এই যে ওড়নাটা, ওনার দামে আপনার থ্রি পিস দিয়ে দিতেছে, ওনার দামে,
দেখেন যে তাই দেখেন অন্য এত বড়, আবার নিচে আবার ঝুল লাগানো আছে কিন্তু।
শুধু ওনার দামে থ্রি পিস। ওনার অবস্থাটা দেখছেন? 360, অনলি 360, অনলি 360।
360, অস্থির। 360 টাকায় হাই।
এই যে আরেকটা ডিজাইন,
দেখছেন গলায় কাজ থাকবে, আপনাদের পুরো বডিতে কাজ করা থাকবে, কাজ থাকবে এক জায়গায়, এক একটা এক এক রকম হবে, এক একটা এক এক ডিজাইন না।
সালোয়ার আড়াই গজ। হ্যাঁ, এক একটা এক ডিজাইন আনসেটিং।
তো এই জন্য আপনাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে হবে, কারণ এই যে এই ভিডিওগুলো সব কিন্তু পুরোটা পাবেন না, কারণ কি এটা একটাই এক পিস,
এই যে ওড়নাটা, ওড়নাটা 5 হাত। কালার আছে, বিভিন্ন কালার আছে, একই কালারে 4-5টা চাইলে দেওয়া যাবে না, আপনারা বিভিন্ন কালার আছে, ওইগুলো দেখে দেখে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখে নেবেন।
বিভিন্ন কালার আছে। সে না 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 দেওয়া যাবে না, এই জন্য আপনাদের কল দিয়ে নিতে হবে। হুম হুম আসলে কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো ইচ্ছা করলে কিন্তু এটা দাম বেশি বাড়াই বলতে পারতো ভাই, কিন্তু হ্যাঁ
এই যে এটা অনেক বেশি দামেরই, 600-700 টাকা দামের কিছু মাল আছে, এই জন্য আমি দিয়ে দিতেছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাজ করা থাকবে,
এর সেলোয়ারটা প্রিন্টে থাকবে, দেখেন সেলোয়ারের কাজ করা থাকবে, মানে এক একটা এক এক ক্যাটাগরি, কিন্তু কোনোটাই মান কিন্তু কম থাকবে না, সুতির মধ্যে কিন্তু এটা দেখেন এই যে।
ওড়নাতেও কাজ করা থাকবে। এই যে ওড়নাটা সুতির মাঝে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, বাকিটা আপনারা ভিডিও গুলো দেখে নেবেন।
হ্যাঁ এগুলো 360, হ্যাঁ 360 এগুলো গেল গা।
হ্যাঁ, 360 টাকা।
এখন
এখন আসতেছি ফকিরের বাবজিতে, ফকিরের বাবজি।
বার্জিতে,
এই যে বডিটা,
এই যে বার্জি
সালোয়ারটা পাবেন 2.5 গজ,
2.5 গজ,
ওড়নাটা পাবেন 5 হাত, কালার হবে 4টা। আপনারা যার যার কত পিস দেওয়া যাবে সমস্যা নাই। ওড়না পাবেন 5 হাত নামাজি ওড়না।
এই যে
দুইটা কালার দেখাইতেছি, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
বার্জি বিভিন্ন কালার আছে কিন্তু,
কালার আছে, প্রচুর কালার আছে।
যা যেটা পছন্দ। এগুলো কিন্তু ফ্রি সাইজ, আর গরমে অনেক আরাম, কাপড় কিন্তু অনেক সফট।
হ্যাঁ, গরমের আরাম, একদম গরমের আরাম। এখন সামার সিজন, গরমের একদম আরাম। এটা সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা পাবেন 5 হাত নামাজে একটা ওড়না, একদম আরামের কাপড়।
এই যে
পরে আসতেছি কালামকারিতে।
দাম কত এগুলো
এগুলোর দাম দিচ্ছে অনলি 400 টাকা।
বার্জি?
হ্যাঁ, ফকিরের বার্জিলন 400 টাকা 3 পিস।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি
এগুলো হচ্ছে কালামকারি,
কালামকারি?
কালামকারি প্যাটেলস।
এই যে কালামকারি,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ,
অন্যটা দেখেন,
আর ওড়নাটা পাবেন 5 হাত নামাজে একটা ওড়না, আড়াই গজ আড়াই হাত বহরের।
এই যে কালামকারি
এটি প্রাইস দিচ্ছি অনলি 420 টাকা, 420,
420, কালামকারি পেয়ে যাবেন 420।
একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন, সালোয়ার পাবেন আড়াই গজ, কালার আছে, বিভিন্ন কালার আছে। আপনারা আনসেটিং তো অনেক কালার পাবেন। কালারগুলো বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা 420, অনলি 420।
অনেক কালার পাবেন কিন্তু এগুলো 420 টাকা পাবেন এগুলো। একটা চেয়ার একটা সুন্দর অনেক কালার থাকবে।
কালারের অনেক কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
সালোয়ার আড়াই গজ, ওড়নাটা 5 হাত নামাজে ওড়না পাবেন। এটা একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন 420 টাকার মধ্যে এগুলো পাইকারি পেয়ে যাবেন।
সালোয়ার আড়াই গজ, ওড়না 5 হাত নামাজে ওড়না,
এই যে
বিশাল ওড়না।
বিশাল অন্য,
আরো অনেক কালার আছে, বাকিটা আপনার ভিডিও গুলো দেখে নেবেন। আমি 4-5টা খুলে দেখাইলাম। হ্যাঁ,
হুম,
গরমের আরাম কাপড়, একদম গরমের আরাম,
গরম আর
100% কটন পাইবেন। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা পাইবেন 5 হাত নামাজে ওড়না,
5000 নামাজের অন্য 420 টাকা।
অনলি 420।
তারপরে দেখেন
তারপরে আসতে সাজের বুটিক্সে, সাজের বুটিক্স
সাজের লোন, হ্যাঁ আপনার সাজ কিন্তু ভাই ইদানিং বিক্রি করতেছে
ক্যাটালগ সেটিং,
সাজের লোন।
এই যে স্টাইপ ডিজাইনের মাঝে,
এই যে সাজ,
সালোয়ারটা আড়াই গজ,
ওনাতে কিন্তু ডিজাইন করা আছে,
ওড়নাটা 5 হাত নামাজে একটা ওড়না, বিশাল একটা ওড়না। দেখেন ওড়নাগুলো।
ওনাতে ঝোল লাগানো আছে, দেখেন কত সুন্দর। আর কাপড় অনেক দামি কাপড় এগুলো, দেখেন ওনাতে ঝোল লাগানো ডিজাইন করা আছে মাথায়।
এটির প্রাইস দিচ্ছি 430 টাকা।
430 টাকা,
আগে 450 টাকা বেচতাম, এখন 430।
430 এগুলো সাজ, সাজ থ্রি পিস।
প্রত্যেকটারই অফার দেওয়া, প্রত্যেকটার অফার দেওয়া।
এই দেখেন, এই যে সাজ সম্বন্ধে জানে পাকিজা কোয়ালিটির সাজ।
আর একটা ডিজাইন বাটিক প্রিন্টের মাঝে, হ্যাঁ হাতা সাইড থেকে আসবে, অনেক বিশাল বড়, যা ফ্রি সাইজ, সবারই হইব, একদম ফ্রি সাইজ।
এই যে হাতাটা সাইড থেকে, হাতাটা সাইড থেকে আসবে। হ্যাঁ,
সালোয়ার পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত নামাজে একটা বিশাল ওড়না,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখেন ওড়নায় ঝুল লাগানো আছে নিচে মাথায়।
অনলি 430 টাকা।
430। বিভিন্ন কালার ডিজাইন থাকবে একটা।
প্রত্যেকটারই ইয়া থাকবে, ক্যাটালগ থাকবে।
এই যে দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা। এই দেখেন আরেকটা, এই যে সব ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এই যে আরেকটা সাজে, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত নামাজে ওড়না পাবে।
এই জন্যটা দেখেন কত সুন্দর, 430। এই যে একটা, এগুলো 430।
এই যে আরেকটা ডিজাইন, 430, অনলি 430।
কত সুন্দর দেখেন
সালোয়ার 2.5 গজ,
ভাই, এটা তো বেশি ভালো।
অন্য হচ্ছে 5 হাত নামাজে ওড়না।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো 430।
ডিজাইনে কথা বলবে। জি,
হ্যাঁ, এই দেখেন একটা,
পরে আসতেছে ডিজিটালে, ডিজিটালে
এই যে ডিজিটাল,
হ্যাঁ ডিজিটাল।
এটা তো ডিজিটাল।
সালোয়ার পাবেন 2.5 গজ, বডির কাপড়টা পাবেন 3.25 গজ।
আপনার সাজ থ্রি পিসগুলো অনেক ভালো সাজ। আবার ওই যে আগে যেগুলো দেখালেন 360 টাকা, এগুলো কাপড়ের কোয়ালিটি।
সবই ভালো, এক একজনের তো এক একটা চাহিদা।
হ্যাঁ, আর উনি ওনার যে কোনো থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। এই দেখেন ডিজিটাল ওনাটা বিশাল বড় ওনা, ডিজিটাল
ওড়নাটা আছে 5 হাত, 2.5 হাত বহরে 5 হাত নামাজ ওড়না। এটার প্রাইস থাকবে অনলি 550, অনলি 550 টাকা।
550 ডিজিটাল।
কালার আছে, ডিজাইন আছে, আপনারা বাকিটা দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন।
এই যে আরেকটা ডিজিটাল, আরেকটা কালার।
হারাইতেই পারতাছি না। সালোয়ার 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত নামাজ ওড়না, অনলি 550। একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন কত সুন্দর দেখেন,
সালোয়ার পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত নামাজে একটা ওড়না, বিশাল ওড়না।
এই যে 5 হাত নামার জন্য।
যে আরামের, একদম আরামের কাপড়, প্রত্যেকটা কাপড় আরামের, গরমের আরাম। এই যে বি গলার মাঝে একটা থ্রি পিস
এই যে 550।
550-এর মাঝে। সালোয়ার প্রত্যেকটা 2.5 গজ পাবেন।
সেলোয়ার 2.5 গজ, সেলোয়ার থাকবে 2.5 গজ।
হ্যাঁ, সালোয়ার 2.5 গজ পাবেন। যার যার লাগবে স্ক্রিনশট দেবেন আর ভিডিও কলে দেখে নেবেন।
এই দেখেন বিশাল বড় ওড়না কিন্তু, এগুলো সুতি, সুতির মধ্যে চিকন সুতা, সুতির মধ্যে চিকন সুতা কাপড়।
একদম সুতি, পিওর সুতি। পরে আসতেছি ডিজিটাল জমজমে।
এটা হলো আগেটা শুধু ডিজিটাল, এখন জমজম,
হ্যাঁ ডিজিটাল, আর এটা হচ্ছে ডিজিটাল জমজম। সমস্যা রে, এই যে digital Zamzam, front part, back part, আর নিচে হাতার কাপড়।
Zamzam. এই যে বড় বডির মধ্যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো
সালোয়ার 2.5 গজ। এই যে ওড়না, ওড়না 5 হাত একটা নামাজ ওড়না।
5 হাতের ওড়না
এটি দিচ্ছি 580 টাকা।
580,
হ্যাঁ, আগে 600 বেচতাম, মানে 580, আর যেটা 550 টাকা বলছে 600 580 টাকা বিক্রি করতাম।
580। ও আচ্ছা, এটা 580।
অফার, প্রত্যেকটারই অফার দেওয়া আছে।
জমজম পেয়ে যাবেন 580 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই অফার দেওয়া আছে।
তো এটা কিন্তু জমজমের মধ্যে,
আর বিক্রি করতেছি, বাজার এখন একটু খারাপ আছে, এই জন্য কমে বিক্রি করতেছি।
জমজমের মধ্যে এটা ভালো কোয়ালিটি কিন্তু,
এই যে আরেকটা ডিজাইন,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাই।
কাপড়ের কোয়ালিটি বলতে হইব না, একদম ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি।
580,
500, সালোয়ারটা 2.5 গজ। ওড়নাটা 5 হাত নামাজ ওড়না।
বিশাল বড় ওড়না, 5 হাত নামার জন্য।
দিয়ে দিচ্ছি 580, আগে 600 বিক্রি করতাম। প্রত্যেকটারই অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন। আমি তো জাস্ট কিছু খুলে দেখাইতেছি, অনেক কাস্টমার পাবে এই কয়টাই, এই কয়টা না, অনেক কালার। এই যে দেখেন বলে আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
কত কালার ডিজাইন, মানে এগুলো তো দেখাইতে গেলে ভাই অনেক এত সময় লাগবে।
এই যে আরেকটা ডিজাইন,
580 টাকা এই যে ভালো মানের জমজম কোয়ালিটি।
এটা হচ্ছে ডিজিটাল জমজম, সালোয়ারটা পাবেন 2.5 গজ, আমাদের একটা ওড়না পাবেন। এই যে আরেকটা ডিজাইন,
এই যে
সালোয়ারটা 2.5 গজ।
580 টাকায় সুন্দর সুন্দর জমজম পেয়ে যাবেন।
হ্যাঁ, 580 টাকা, অনেক সুন্দর সুন্দর জমজম। এ হচ্ছে ওড়না।
এই যে কালারটা অনেক সুন্দর।
আচ্ছা,
অনেক ডিজাইন কালার আছে কিন্তু।
তারপর আসতেছি একদম এ গ্রেডের ডিজিটাল জমজমের একদম এ গ্রেডেরটা।
তাই প্যাকেট করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করা থাকবে এগুলো। কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন, কাপড়টা ধরেন
কাপড় অনেক সুন্দর কাপড়, কাপড়ের ঘেরেটা অনেক দামি ঘেরে কিন্তু এটা।
একদম একদম একের। সালোয়ারটা 2.5 গজ।
এরকম আরেকটা ভালো কোয়ালিটি এই দেখেন।
আচ্ছা, ওড়নাটা 5 হাত নামাজ একটা ওড়না। কাপড়ের কোয়ালিটি একদম এ গ্রেডের।
কাপড় বিভিন্ন ডিজাইন থাকবে।
এটির প্রাইস
এই এগুলো পলি, এগুলো পলি করা থাকবে।
দিচ্ছি 620 টাকা।
620,
আগে 650 টাকা বিক্রি করতাম, এখন 630, 20, 620।
620 টাকা।
হ্যাঁ, এখন 620। এই আর একটা ডিজাইন,
এই দেখেন
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাত একটা নামাজি ওড়না। এই যে প্রাইস দিচ্ছি 620 টাকা, আগে ছিল 650 টাকা।
620,
এখন প্রত্যেকটার অফার দিতেছি, বাজার একটু খারাপ আছে, আপনারা মাল নিলে এখন স্টক করতে পারেন। এই যে একটা ডিজাইন,
এই যে
অনলি 620 টাকা।
620।
সালোয়ার 2.5 গজ,
এই দেখেন কত একটা কালার খয়েরির মধ্যে, বিশাল বড় না, 620।
ওড়নাটা 5 হাত নামাজ একটা ওড়না, 620।
প্রত্যেকটা পলি করা থাকবে এগুলো। এই এটা ডিজিটাল বলেন, জমজম বলেন, খুব ভালো মানের কাপড় এগুলো, 620 টাকা পাবেন।
সবই ভালো, ভালোর উপরে ভালো আছে না, ওই ভালোটা এটা।
হ্যাঁ ওই তো একটু চেয়ার একটু ভালো, একটু চেয়ার একটু ভালো, এই সেরকম আর কি।
এই যে আরেকটা,
এই যে বডি কিন্তু অনেক, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে, অনেক বড় বডি।
এই দেখেন বিবেকের সিল দেওয়া থাকবে। সালোয়ারটা 2.5 গজ, এই ওড়নাটা বলেন 5 হাত নামাজ একটা ওড়না।
এই যে কত সুন্দর দেখেন।
এগুলো বিক্রি করে মজা পাবেন, কাস্টমারের কাছে কোনো কৈফিয়ত নাই।
তারপরে আসতেছে আরি গাছে, ডিজিটাল আরির মাঝে,
আড়ি, এই যে আড়ির মধ্যে
এই যে আরি গাছ করা, সালোয়ারটা আড়াই গাছ, ওড়না তো আরি কাজ করা থাকবে।
আড়ি, ডিজিটাল আড়ি, জামা অন্য আড়ি থাকবে
হ্যাঁ আরি, হ্যাঁ এটির প্রাইস থাকবে 650, একদম অফার। আগে 700 ছিল, এখন 650।
650। জামা অন্যায় দেখেন ভরপুর আড়ি থাকবে 650।
আগে ছিল 700, এখন 650। যার যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত থাকবে। এই যে আরেকটা ডিজাইন,
এই যে একটা, এই দেখেন এই গাড়ি, এই গাড়িগুলো 650
বিবেকের চিল থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে 5 হাত, স্টক থাকবে সীমিত, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
সীমিত কিন্তু। এই দেখেন কি সুন্দর কাজ,
সালোয়ার ওড়না তো কাজ করা থাকবে, অনলি 650।
650। এই যে আর একটা কালার আর একটা ডিজাইন
এই যে আড়াই গাছ করা,
দেখেন, সমস্ত বডিতে কাজ,
সালোয়ার আড়াই গজ, রং কস কালার 100% গ্যারান্টি। প্রথম থেকে যা দেখাইছি সবগুলোর হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই দেখেন, এই যে
কোনো থ্রি পিস থেকে যদি এক কস রং উড়াইতে পারেন 10টা ফ্রি দিব।
এই যে
আর একটা ডিজাইন
650।
অনলি 650, সালোয়ার আড়াই গজ,
এই জন্যটা
ওড়নাটা। পরে আসছে সিকোয়েন্সে, হ্যাঁ সিকোয়েন্সে,
সিকোয়েন্স, এখন দেখবেন সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু, এই দেখেন বডির সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স, সালোয়ার আড়াই গজ, ওড়না তো সিকোয়েন্স করা থাকবে, পাক্কা 5 হাত নামাজে ওড়না। কাজটা অনেক নিখুঁত, সেরকম কাজ। এটির প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা, আগে ছিল 800 টাকা, 800 টাকা বেচতাম আগে, এখন 700।
700 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্স, 700 টাকা পেয়ে যাবেন সিকোয়েন্স। ঈদ ভাঙ্গা বাজার দেখে ভাই কিন্তু কমাই দিয়েছে,
প্রত্যেকটার অফার আছে, যার যার লাগবে স্টক সীমিত, সবাই যোগাযোগ করবেন। যতক্ষণ মাল আছে ততক্ষণ দিব। এই যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর কাজ,
সালোয়ার আড়াই গজ,
700 টাকা।
অনলি 700 টাকা। এই যে ওড়নাটা,
এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
অনেক ভালো কোয়ালিটি। এগুলো আপনাদের কাছে আমি বিক্রি করতাম আরো বাড়ায়া, এখন কমায় বিক্রি করতেছি, অফারে দিচ্ছি।
700 টাকা।
এই যে আর একটা ডিজাইন,
এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ করা 700 টাকা।
কালার কভার আড়াই গজ।
এই জন্যটা সুতি থ্রি পিস দেখেন কত কম দামে, এগুলো 12 মাস কাল কিন্তু বিক্রি করতে পারবেন আপনারা, 12 মাস কাল, কারণ এগুলো সুতি কোয়ালিটি 12 মাস কাল চলে।
এই যে ওড়নাটা।
জর্জেট থ্রি পিস যেমন শুধু দুই ঈদে চলে, এবং এই সুতি কোয়ালিটি 12 মাস কাল বিক্রি করতে পারবেন আপনারা।
আর জর্জেটের কিছু মাল আছে আপনাদেরকে লাস্ট টাইমে দেখাইতেছি, একদম অফারে দিয়ে দেবো, একদম অফারে।
অফারে দেন যদি কেউ নিয়ে নেয় কমে।
এই যে
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো,
সিকোয়েন্সের
মাত্র 700 টাকা।
আড়াই গজ সালোয়ার, ওড়না 5 হাত পাক্কা নামাজি একটা ওড়না, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন কত সুন্দর।
আর জর্জেটের যে কথাটা বলছিলাম, জর্জেটের অনেক ডিজাইন আছে, এই যে এগুলো অনেক ডিজাইন আছে, আপনাদেরকে আমি একটা খুলে দেখাই, স্যাম্পল একটা খুলে দেখাই।
আচ্ছা দেখ, ওই যে না, দেখ স্যাম্পল দেখাই দেন একটা
অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে লেহেঙ্গা একটা ডিজাইন, এই যে দেখেন ক্যাটালগটা সেম হইব, ঠিক আছে? আমি দেখাই একটা খুলে। এটা হচ্ছে
টপস,
মানে এই যে বুকের যে ইয়াটা, এটা টপসটা, হ্যাঁ বানাই নিতে হবে।
হ্যাঁ টপসটা বানিয়ে নিতে হবে। আর এটা হলো লেহেঙ্গা স্কার্ট,
আর এটা হচ্ছে লেহেঙ্গার ইয়াটা, স্কার্টটা। আর এটা হচ্ছে স্কার্টের নিচের কাপড়টা, আর সেমিসের কাপড়।
স্কার্টটা ও ইনার কাপড়, এটা সালোয়ার, এই ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
আর হচ্ছে এটা হচ্ছে ওড়না।
এটা দেখা যায় আপনার
এটি একদম অফার প্রাইসে দেবো, 1200 টাকার মাল আমি এখন একদম অফারে দেবো, অনলি 500 টাকা।
এটা এটাকে বলে সারারা, গারারা সারারা বলে না সেগুলো,
হ্যাঁ অনলি 500 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
অনেক সারারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 500 টাকা।
এটা হচ্ছে মানে আপনার যার যার লাগবে যোগাযোগ করবেন, এটা জর্জেটের মাঝে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা দাদাটার মধ্যে এই ছিল কালেকশন।
হ্যাঁ এই ছিল কালেকশন।
তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।